আদালতে হাইকোর্টের কাছে থাপ্পড় খাওয়ার পর আজকে আবার সুপ্রিম কোর্টের কাছে থাপ্পড় খেয়েছে এই কেন্দ্রীয় সরকার, এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আবার একশো দিনের টাকা কাজ পুনরায় বাংলায় শুরু করতে হবে। অর্থাৎ বড়লোক, জমিদার, রাজাধিরাজের বিরুদ্ধে বাংলার খেটে খাওয়া গরিব মানুষের জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
বাংলায় একটা কথা আছে, মূর্খের গোবধে আনন্দ। তৃণমূল কংগ্রেসেরও সেটা হচ্ছে। এটা ঠিক, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিল, হাইকোর্ট বলেছিল চালু করতে, কিন্তু তার সাথে সাথে হাইকোর্ট কি বলেছিল সেটা কি তৃণমূল কংগ্রেসের নেতারা দেখেছেন একবার? ওনার যে হাইকোর্টের রায় উনি লাফাচ্ছেন, সেই হাইকোর্ট বলছে যে উনি চোর, ওনার সরকার চোর, তো তার উত্তর দেবেন না? হাইকোর্টের রায়টা বলে এক একটা প্যারা পড়ুন, পড়ে উত্তর দিন তার ক্ষমতা থাকলে। আমি তো তৃণমূলের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি যে ক্ষমতা থাকলে সুপ্রিম কোর্টের রায় এখন বেড়েছে, সুপ্রিম কোর্ট কি বলছে? হাইকোর্টের রায়কে মানতে বলছে তো, তো হাইকোর্টের রায়টা বের করুন, একটা একটা করে প্যারা পড়ুন এবং তার বাংলা মানে বলুন, যদি বুঝে থাকেন বাংলা, যে কি করতে বলেছে সেখানে। সেখানে হাইকোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের এই রাজ্য সরকার একশো দিনের কাজে চুরি করেছে, যারা অযোগ্য তাদের অ্যাকাউন্টে টাকা গেছে, যারা যোগ্য, যারা খেটে সত্যি পরিশ্রম করেছে তারা টাকা পায়নি, এবং কেন্দ্র সরকারকে এই দুর্নীতির তদন্ত করতে বলেছে, নোডাল অফিসার নিযুক্ত করতে বলেছে কেন্দ্র সরকার। বাতিল হয়েছে, কোনো অসুবিধা নেই। আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো, দুর্নীতির টাকা ফেরত দাও, যারা উপযুক্ত উপভোক্তা তাদের কাছে এই টাকা পৌঁছানো দরকার। যে দু দু কোটির উপরে যে টাকা ফেরত এসেছে বললাম, সেই টাকা কোর্টও তাই কথা বলছে। এবং আমাদের এমজিএনআরইজিএস অর্থাৎ একশো দিনের কাজ চালু হওয়া নিয়ে কোনো আপত্তি নেই। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি যে ব্যবস্থা নিতে হবে, কোর্টের রায়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে। আমরা যা যা দাবি করেছি এর আগে প্রত্যেকটা দাবি হাইকোর্টের রায়ে আছে। এবং আমরা চাইলে যে কোর্ট যেটা বলে দিয়েছে না, চেক, রেগুলেট, এতে এমন অনেক কিছু করা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপু করার ব্যবস্থা হয়ে যাবে, ট্যাপু করারও জায়গা থাকবে না। সেই জায়গা কেন্দ্র সরকার চাইলে করতে পারে, এই রায়ের মধ্যে সেটা দেয়া আছে, উনি পড়ে বুঝতে পারেননি। এবং বহিরাগত তো সবাই, উনি তো কৌনজ ব্রাহ্মণ, উনিও তো কৌনজ থেকে এসেছিলেন, ওনার পূর্বপুরুষ একসময় এসেছিলেন। তো বহিরাগত কে নয়, বরঞ্চ ওনারা বাংলাদেশের স্লোগানকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের স্লোগানকে করছেন। bjp ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা দল, ওনার মতো অ্যালেন অক্টেভিয়াম হিউমের লেগাসি আমরা বহন করছি না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লেগাসি বহন করছি। দেখুন, অ্যারোগেন্সি কার সে তো দেখাই যায় না। আমরা তো bjp র নেতা, প্রতিদিন রাস্তাঘাটে দেখা যায় আমাদেরকে। আমরা অভিষেক, আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পান রাস্তায়, উনি তো জিম আর সাপ্লিমেন্ট খেতেই ব্যস্ত, জিম করতে আর সাপ্লিমেন্ট খাচ্ছে, সিনেমা করতে নামবেন না রাজনীতি করবেন আমরা তো বুঝতে পারছি না। আমরা তো শুধু দৌড়চ্ছি, রাস্তাঘাটে পুড়ছি, রোদে পুড়ছি, ওরা তো ফেয়ার অ্যান্ড লাভলি মাখতে হচ্ছে।